স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি আমি রিয়াজুল ইসলাম খান। আজকে আমি আসি নীলগিরিতে। চলুন নীলগিরিটা আজকে ঘুরে দেখবো, বান্দরবানের অপরূপ সৌন্দর্যের সাক্ষী এই নীলগিরি।
A guy and a girl and a half-written song, doing their best just to move it along. It's not easy as it seems. Where is it going? What does it mean? She's full of ideas, well, he's got some too.
যদি আপনি না আসেন তাহলে এখানে সৌন্দর্য আমি আপনাকে বোঝাতে পারবো না। এখানে সৌন্দর্য দেখতে হলে আপনাকে এখানেই আসতে হবে। অপরূপ সৌন্দর্য ভরপুর এই বান্দরবনে আমরা নীলগিরিটা আজকে ঘুরে দেখতেছি। আসুন।
Complicate. They didn't know what the ending would be, but they never gave up. In the beginning, they just couldn't see. It was always a love song. All along. He's talking rhythm, she's looking for rhymes. Both of them.
মেঘের সৌন্দর্য হয়তো আমি আপনাকে বলে দেখাতে পারবো না ক্যামেরায়, কারণ এটা দেখার জন্য আপনাকে এখানে আসতে হবে। আপনি হয়তো ক্যামেরায় পিছনে মেঘটা সাদা সাদা দেখতে পারেন, বাট এখানে না আসলে আপনি এটা ইকুয়াল ভিউ পাবেন না। তো এই জন্য যতই ভিউ আপনি ক্যামেরায় দেখেন না কেন, মানে এটা দেখার জন্য হলে আপনাকে এখানে আসতে হবে। অপরূপ সৌন্দর্য ভরপুর এই বান্দরবান, বারবার বলতেছি, কারণ এইটা গড গিফটেড। অসাধারণ সৌন্দর্য নিয়ে আমি এবারে আসছি এখানে ট্রাভেলে আমার একটা ফ্রেন্ডের simanto travellers, তো ও আমার সাথে আছে। আমি ওদের যে গ্রুপের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর আজকে আমার বন্ধুর সাথে একটু কথা বলবো। সীমান্ত ট্রাভেলার্সের কর্ণধার আমার বন্ধু, ও আসলে অনেক আগে থেকেই ট্যুর প্ল্যানিং করে। ও ট্যুর অ্যাজ এ প্রফেশনাল হিসেবে শুরু করছে মাত্র, তো ওর জন্য সবসময় আমার শুভকামনা থাকে। আর আজকে আমার ব্লগে বন্ধুরা একটু চাচ্ছি ফোকাস করতে, কারণ অসাধারণভাবে অনেক অল্প খরচে ও ট্রাভেল করে প্রত্যেকটা মানুষকে খুব সুন্দর অসাধারণ অসাধারণ হোটেলে রাখে এবং সুন্দর খাবার, মানে যেগুলা আমি হয়তো ভিডিও নেই নেই থাকলে আমি দেখাইতে পারতাম, যেগুলো ভিডিও আছে আমি দিয়ে দিব। তো বন্ধু তুমি কিছু বলো।
Thank you Riadul Islam. আজকে এই প্রথম যে সীমান্ত ট্রাভেলসের সাথে রিয়াদুল ইসলাম এসেছে, আর আমি এর জন্য শুভকামনা করি যে আসলে তার মাধ্যমে হয়তোবা সীমান্ত ট্রাভেলসের যে একটা ব্লগ হবে। আর সেক্ষেত্রে আমরা এই যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো, মানে চোখে না দেখলে এগুলো বিশ্বাস করে বা ক্যামেরা ধরে এগুলো সম্ভব না ফুটিয়ে তোলা। তা সেক্ষেত্রে এই যে রিয়াদুল ইসলাম খান যে ব্লগ করে তার জন্য শুভকামনা, আর আমার জন্য সবাই দোয়া করবেন যে আসলে এই সীমান্ত ট্রাভেলস আসলে ক্ষুদ্র না, এটা তো বৃহত্তম পরিসর হয়ে থাকে, আর আমরা তো বাংলাদেশের সকল স্পট ঘুরে দেখতে পারি। দোয়া করবেন সকলে।
সবাই আসবেন অবশ্য, ওর ইভেন্টগুলো খুব সুন্দর, সবাই ইভেন্টগুলো পরে দেখবেন। পেজ এবং গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সবাই আপনি পেজে লাইক দিবেন এবং গ্রুপে জয়েন দেবেন, কারণ যদি না হন তাহলে তো ওর আপডেট দেখতে পারবেন না। আর সুন্দর যারা আমার মতো একজন দুইজন আছেন বা ফ্যামিলি, সবাই ওর সাথে ট্যুর করতে পারবেন। ইভেন আপনি চাইলে যে কর্পোরেট ইভেন্ট সহ সব সব কিছু অ্যারেঞ্জ করে, সুতরাং যোগাযোগ করতে পারবেন। আমি নাম্বার সহ দিয়ে দিব। আসেন, সৌন্দর্যটা উপভোগ করি সবাই মিলে। বা এখানে এসে এরকম একটা ওয়েদার আমরা পাবো আমরা ভাবিনি, বাট আজকে জাস্ট ওয়াও, এ যেন কল্পনার শক্তির মতো, মানে আমি স্বর্গে রয়েছি এরকম ফিল হচ্ছে। জাস্ট আমি এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর। আমি এরপরে nilacol যাব, যদি আমার স্টোরেজ থাকে আমার ক্যামেরায় তাহলে অবশ্যই ভিউগুলো দেখাবো। আমি দশ তারিখে এখানে আসছি বান্দরবনে, দেবতাখুম গিয়েছিলাম, সেগুলোর ফুটেজ আমার অন্য একটা ভিডিওতে হয়তো বা দেখা যাবে। কিন্তু এইখানে শুধু নীলগিরির জন্য এই ব্লগটা আমি বানাইছি, কারণ আমি রাস্তাটা ভরে শুধু মেঘ পাইছি এবং অসাধারণ লাগছে আমার কাছে, যেটা আমি মানে মুগ্ধ, এটা অবাক করার মতো। আমি ভাবিনি এত সুন্দর এখানে, বাট এসে আমি সারপ্রাইজড।
Don't say you'd rather be alone.
প্রত্যেকটা জায়গা থেকে আপনি মন জুড়ানো ভিউ পাবেন এখানে। প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর এবং সম্পূর্ণ এডিট করার মতো একটা অবস্থা।
I swear I see a shape at the end of the bed. Don't close your eyes, my love. You can try to shut me.
চলুন আমরা হেলিপ্যাড থেকে ভিউটা দেখি। হেলিপ্যাড থেকে ভিউটা আরও চমৎকার, খুব মেঘময় একটা জায়গা।
If you remember,
যেই ভিউগুলো আপনি দেখতেছেন, আপনি যদি না আসেন সম্পূর্ণ মিস করবেন, কারণ দেখতে হলে ভিডিও দেখে আপনি পারবেন না, ওটা আসতে হবে, অবশ্যই আসবেন।
you know you can't just smile and let it go. I'm not the girl you used to know. Who, who are you asking to come back home?
Are you asking to come back home?
এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা এখান থেকে আসছি, পাহাড়ের বুক ছিঁড়ে রাস্তা হয়ে গেছে, আর সেখান থেকে নীলগিরি, এটা ভাবা যায়? মানে কল্পনার জগৎ, আপনি চলে আসছেন। আর এইটা আমরা এখন চলে আসছি হেলিপ্যাড। এই হেলিপ্যাড থেকেও চমৎকার ভিউ পাওয়া যায়। আর যদি আপনি সকালে আসেন, জাস্ট বান্দরবান থেকে যদি ছয়টা বাজে ঘুম থেকে উঠে রওনা দিতে পারেন, আমি বলবো আপনার জন্য বেস্ট। আমরা এক ঘন্টা লেট করছি, তাও আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি, খুশি, কারণ আমরা যেই যেই ভিউগুলো আমরা চাইছি সেই ভিউগুলো আমরা পাইছি এখানে, এবং চমৎকার। আমি জানি না এখন সাজেকে কী ধরনের মেঘ পাওয়া যায়, বাট এইখানে আমি গ্যারান্টি দিতে পারবো প্রতিদিন আপনার জন্য মেঘ অপেক্ষা করতেছে। আর ভিউটা দেখেন, আপনার মানে মন জুড়িয়ে যাবে যদি এখানে আসেন এবং ভিউগুলো দেখেন। বাহ,
To what won't let me grow. Goodbye to what won't let me grow. Goodbye to what won't let me grow.
চমৎকার এই ভিউগুলো আজকে আমাকে মুগ্ধ করছে। তো আমি অলরেডি এখানে দেখে ফেলছি, আমরা এখন nilacol চলে যাব। তো আমি ভাবছিলাম হয়তো আপনাদেরকে সাথে রাখবো না, কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে নীলাচলটাও আমি আপনাদেরকে দেখাবো। তো রাস্তার ভিউ সহ সব কিছু দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করতে হবে আপনাদের, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, কারণ এটা একদমই নতুন চ্যানেল, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আগাইতে পারবো না, এখন ট্রাভেল করতে পারবো না। তো সুতরাং সাবস্ক্রাইব করতে হবে। আর আসুন follow me.
I thought I held the power, but that theory has soured. I soon learned that power can bring you to your knees when it's used against the ones you love. Well, hope this helps someone. Take it from me, if you're trying to survive, take it from me. Truth comes out in the light. The heaviness I'm feeling that's stealing my joy now could all have been avoided.
মেঘের চাদরে ঢাকা নীলগিরি, অদ্ভুত না নামটা? বাট বাস্তবে যদি আপনি ঠিক ঠিক সময় যদি আসতে পারেন, আপনি মেঘ দেখে মন জুড়িয়ে যাবে। অসাধারণ ভিউ, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, আমি হয়তো বুঝাইতে পারতেছি না যে আসলে কেমন।
আপনি যেখানেই যান না কেন, ও অসাধারণ, জাস্ট অসাধারণ ভিউ। আমি মুগ্ধ হয়ে গেছি। এখন পর্যন্ত আমি এই জায়গাটাতে এক করতে পারতেছি না, মানে এখনও আমার নাক মুখ চোখ জুড়ে আছে। তবে আরেকটা দুঃখজনক সংবাদ সেটা হইছে, আমরা চাইলেও এই রিসোর্টটা থাকতে পারি না। এটা আর্মিদের রিসোর্ট। আর্মিদের ধারা যদি বুক করা যায়, ডিফেন্সে কেউ থাকলে, তাহলে অবশ্যই এটা বুক করা পসিবল। কারণ তাছাড়া আর এটার সার্ভিস অসাধারণ। এটা থেকে সকালবেলা মেঘের ভিউ আমার মনে হচ্ছে সেটা অসাধারণ হবে। যদি ডিফেন্সে কেউ কেউ আপনার থেকে থাকে তাহলে তাদের মাধ্যমে আপনি এটা বুক দিতে পারবেন। আর এটা অসাধারণ ভিউ, জাস্ট অসাধারণ। তো আমি রাস্তাটা দেখাবো, চলেন। আর যেতে যেতে কিছু ভিউ দেখবো, যেটা দেখে আপনাদের হয়তো মনও ভরে যেতে পারে। আসেন,
And helpful and honest. Choose to leave your ego and your pride outside the door. Otherwise you'll hate.
এটা হচ্ছে নীলগিরি যাওয়ার পথে। তো আমরা এটা আসার পথে দেখার প্ল্যান করছিলাম, বাট এখন প্রচণ্ড মানুষের ভিড়, আমি ভিড়টা দেখাচ্ছি, এই জন্য আমি ওই সুন্দর ভিডিওগুলো নিতে পারতেছি না। বাট এত ভিড়ে না নেওয়াটাই বেটার। তারপর দেখাই আপনাদের দেখানোর স্বার্থে।
A guy and a girl and a half-written song, doing their best just to move it along. It's not easy as
এই ভিউ পয়েন্টগুলো অনেক মানুষ ছিল, তো চাচ্ছিলাম না আসতে, বাট এখন একটু মানুষ কমছে, এই জন্য চলে আসছি। জাস্ট অস্থির ভিউ। এখান থেকে মানুষের বাসাগুলো অনেক ছোট ছোট লাগতেছে পাহাড়িদের। তবে এই আচ্ছা, পাহাড়িরা কিন্তু অনেক আন্তরিক। হ্যাঁ, যদি আপনি ওদের সাথে যদি কোনো মানে দুর্ব্যবহার না করেন তাহলে ওরা খুবই আন্তরিক এবং খুব যথেষ্ট ফ্রেন্ডলি। তো এই ব্যাপারগুলো আমাকে খুবই বেশি ভালো লাগছে যে ওরা খুবই আন্তরিক। আপনি গেস্ট হিসাবে ওদের এখানে আসছেন, যদি ওই মেন্টালিটি আপনার মাথায় থাকে তাহলে ওরা আপনাকে সুন্দর করে বরণ করে নেবে। জাস্ট ভিউটা অস্থির, একটু দেখেন।
They didn't know what the ending would be, but they never gave up. In the beginning, they just couldn't see. It was always a love song all along. He's talking rhythm, she's looking for rhymes. Both of them worried about keeping good time, going line by line. Still a bridge to find. Now she's talking politics, he's thinking sex. Both of them wondering what happens next.
No bridge in sight. Gonna be a long, long night. They didn't know what the ending would be, but they didn't give up. There in the middle, they still couldn't see. It was always a love song. Always a love song. They didn't know what the ending would be, but they never gave up. Far enough in, they can finally see it was always a love song. Always a love song. It was always a love song. Always a love song.
Meghla স্পটে ঝুলন্ত ব্রিজ, এটা কি সুন্দর, দারুণ না? আসো, বান্দরবান অনেক সুন্দর। আসো,
I fall asleep at night and I wonder if you're real or a trick of the mind. Your voice is quiet, but I feel it resonate in my throat like it's mine. And you ask me, do you remember that blood is thicker?
Cable কার ওই পাশে, ক্যাবল কার দেখবা।
Run all you want, it won't go cold. And we'll wait for you to come back home. Don't say you'd rather be alone.
I'm up at two A M and I swear I see a shape at the end of the bed. Don't close your eyes, my love. You can try.
আমার মতো একজন সেলিব্রিটি থাকতে ওরা ছবি তুলতে ব্যস্ত, আমার সাথে না। এটা হইলো। যাই হোক, আমরা এখন ক্যাবল কারে, আর এই meghla স্পটের সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে ক্যাবল কার। আমি জানি না সবার কেমন লাগতেছে, বাট আমার অনেক ভালো লাগছে। ভালো?
জি জি
Just wow man,
You can't just smile and let it go. I'm not the girl you used to know. Who, who are you asking to come back home? Who are you asking to come back home? My love looks over at me, and I'm reminded that I'm home with my family. 'Cause love is bigger than you know. Mm. You find the one who feels like home. I'm not the girl they used to know.
this is my cinematographer. আজকে পুরা এই ট্রিপের যে আমার ব্লগটারে সাংসদময় করে তুলছে। আরে সবাই আনফলো দিয়েন ফেসবুকে, আর আনফলো লিঙ্ক আমি দিয়ে দিব না।
ভাই আনফলো মে, আনফলো মে ভাই, আনফলো মে।
এই হ্যাঁ খালতো ভাই মামু, এখানে চিতাবাঘ রয়েছে, অনেক কিছু ছিল দেখাই নাই, কিন্তু চিতাবাঘটা না দেখলেই তো নয়। দেখো চিতাবাঘটা শুয়ে আছে যদিও। এই মামা বাঘ না মামা, বাট এখন মামা ঘুমাইতেছে, কাজ হবে না। তো যেহেতু কাজ হবে না তাই চলে যেতে হচ্ছে। চলো বাঘও দেখা শেষ ফ্রিতে।
Un disfraz en el que te escondes tú. Sientes que cargas con una gran cruz. Canto hoy, canta hoy conmigo tú. La canción for a broken body. La canción for a troubled mind. La canción for a broken body. Mi canción for My lonely heart. La canción for a broken body. La canción for a troubled mind. La canción for a broken body. Mi canción for my lonely heart. Navegar lejos en un mar azul. Naufragar, pero ven conmigo tú. Sientes que cargas con una gran cruz. Canto hoy, canta hoy conmigo tú. La canción for a broken body. La canción for a troubled mind. La canción for a broken body. Mi
অনেক সুন্দর nilacol. এই সুন্দর nilacol অবশ্যই আপনাকে বিকালে উপভোগ করতে হবে, কারণ বিকালে এটার ভিউ অসাধারণ, জাস্ট ওয়াও। তো আমিও অবশ্য বিকালে চলে আসছি, একটু দেরি হয়ে গেছে, যদি আমি আরও আগে আসতে পারতাম বেটার, আরও লুক পাওয়া যেত। তো ভিউ খারাপ না, এখানে অনেক সুন্দর জায়গা। তো আমরা পুরোটা ঘুরবো।
Mm-hmm. Wish I knew it from the start that I'd have nowhere to run in the end. Wish I could find a way to part from this closed-minded path that never ends. Never ends. But it's hard to leave, hard to leave when it's haunting me, haunting me. You know it's hard to leave, hard to leave when it's haunting me, haunting me. Say you ain't going nowhere. You ain't going nowhere.
You ain't going nowhere. You ain't.
আপনি যদি একটু বিকাল বিকাল আসেন, আকাশ যদি ফাঁকা থাকে, এখান থেকে সম্পূর্ণ বান্দরবান জেলার ভিউ আপনি দেখতে পারবেন। এখন হয়তো সন্ধ্যা হয়ে গেছে তাই দেখাতে পারতেছি না, বাট ভিউটা অসাধারণ। আপনাকে অবশ্যই দিনে আসতে হবে এই ভিউটা দেখার জন্য।
A guy and a girl and a half-written song, doing their best just to move it along. It's not easy as it seems. Where is it going? What does it mean? She's full of ideas, well, he's got some too. They both think that everything they say is true. To collaborate is to complicate. They didn't know what the ending would be, but they never gave up. In the beginning, they just couldn't see. It was always a love song all along. He's talking rhythm, she's looking for rhymes. Both of them worried about keeping good time, going line by line. Still a bridge to find. Now she's talking politics, he's thinking sex. Both of them wondering what happens next. No bridge in sight. Gonna be a long,
তো nilacol আসতে আসতে আসলে সন্ধ্যা হয়ে গেছে। তো মোটামুটি যে ভিউগুলো পাচ্ছি সব আপনাদের দেখাচ্ছি। আর আজকে মানে খুবই আনন্দিত যে আমার দিনটা খুবই ভালো কাটছে, বিশেষ করে মেঘময়, বলা যায় মেঘময় একটি দিন, খুব ভালো কাটছে। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো আমার অবশ্যই আমার ভিডিওগুলো সব দেখবেন। আর এটা আমার একদম নতুন চ্যানেল রিয়াদুল ইসলাম খান, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ একদমই নতুন চ্যানেল। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে অবশ্যই কোথাও যেতে পারবো না, আর ভালো ভিডিও বানাতে পারবো না। তো সেই অনুপ্রেরণা থেকেই আমি আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ আছে, লাইক দিবেন। আর দয়া করে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ খুব হয়তো খুব বেশি ইনফরমেশন দিতে পারতেছি না, বাট আমি বাকি যে ইনফরমেশনগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিওতে যা ডিটেলস আছে আমি দেখাচ্ছি। এবং অবশ্যই এই সময়টা যারা আসতেছেন বা ইয়া করতেছেন, আমি মনে হয় বেস্ট একটা সময়। বা যদি যাদের সাজেক যেও যদি মেঘ দেখতে না পারেন, বাট এখানে আসলে মেঘ পাবেন। আমি সকাল থেকে যদি সকালে আপনি নীলগিরি যেতে পারেন, বেস্ট একটা সময়। তো অবশ্যই নীলগিরিতে মেঘ পাবেন, আমি বলতেছি, কারণ সকালবেলা যেতে হবে, ছয়টা বাজে আপনার বান্দরবান থেকে যেতে হবে। তো এই তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
It was always a love song. Always a love song.